এজন্যে আল্লাহ যার হইয়া যায়, তামাম জিন্দেগি গোটা পৃথিবীর সব কিছু তার হইয়া যায়। সুবহানাল্লাহ। जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ যার হয়ে যায় তামাম পৃথিবী তার হয়ে যায়, গোটা মখলুক তার হয়ে যায়, আসমান তার হয়ে যায় রে, জমিন তার হয়ে যায়, চন্দ্র তার হয়ে যায়, সূর্য তার হয়ে যায়, পৃথিবীর গোটা মখলুক যে আল্লাহর হয়ে যায় সব তার হয়ে যায়। আল্লাহু আকবার। কভি সুখ है कभी दुख है, यही क्या नाम दुनिया है, अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। बशनो हाफिज बतू गुयम, बशनो हाफिज बतू गुयम, के गुल ताज़ा नमी मानात, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद। गुलज गुल शाजुदा गश्ता, गुलज गुल शाजुदा गश्ता, तरु ताज़ा नमी मानाद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद। हमेशा इज्जत मेहमा, हमेशा इज्जत मेहमा बोएक खाना नमी मानाद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद, अगर मानद शबे मानद शबे दीगर नमी मानाद। জোরে চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। যেই জিনিসের শুরু আছে ওই জিনিসের শেষও আছে। আমরা যেমন এই যে দেখেন এখানে প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলটা হয়তো আজকাল 2 দিন বা 3 দিন হবে এটার কার্যক্রম শুরু হয়েছে, আগামীকাল আবার ভেঙে তছনছ করে দেওয়া হবে।
যে জিনিসের শুরু আছে ওই জিনিসের শেষও আছে। আমরা খাবার খাই, খাবারের শুরু আছে, শেষও আছে। ঘুমের শুরু আছে, শেষও আছে। কর্মের শুরু আছে, শেষও আছে। ডিউটির শুরু আছে, শেষও আছে। এই যে আল্লাহ পাক পৃথিবী সাজাইছেন, আবুল বাশার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়া এই পৃথিবী আবার আল্লাহ পাক ইসরাফিলের বাঁশির সুরের মাধ্যমে আল্লাহ পাক এই সাজানো সংসার তছনছ করে দিবেন। কারণ পৃথিবীর শুরু আছে, শেষও আছে। যেই জিনিসের শুরু আছে তার শেষও আছে। আমাদের হায়াত, আমাদের জীবনের শুরু আছে, জীবনের শেষও আছে। সব কিছুর শেষ আছে, শুধু এক সত্তার শেষ নাই। তিনি কে? হয় নাই। জোরে কোন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আল্লাহ কয় কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। গোটা পৃথিবীর সব কিছু তছনছ হয়ে যাবে, মিসমার হয়ে যাবে, নিশ্চিহ্ন হয়ে যাবে, কিছুই থাকবে না। ইল্লা ওয়াজহা, একমাত্র মহান রব, মহান সত্তা তিনি থাকবেন, তিনি ছাড়া পৃথিবীতে আর কিছু থাকবে না। যেই জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে। আল্লাহর শুরুও নাই, আল্লাহর কোনো শেষও নাই। আল্লাহর পূর্বেও কেউ নাই, আল্লাহর পরেও কেউ নাই। এই যে গোটা পৃথিবী আল্লাহ সাজাইছে, পৃথিবীর সব মানুষ কিন্তু একরকম না। আমরা এখানে যারা কষ্ট করে এসেছি, আমাদের সবার পারিবারিক অবস্থা একরকম না, সবার আর্থিক অবস্থা একরকম না, সবার দৈহিক গঠন একরকম না, সবার রুচি একরকম না, গায়ের রং একরকম না, শারীরিক উচ্চতা একরকম না, শারীরিক কাঠামো একরকম না, আমাদের ভাষাও সবার একরকম না, আমাদের শিক্ষাগত যোগ্যতাও একরকম না। মানে তফাৎ আছে। পৃথিবীর প্রতিটা মানুষ সে তার মতো বাঁচে, সে তার মতো শেখে, সে তার মতো আমল করে। তো পৃথিবীর এই যে সাজানো সংসারের প্রতিটা মানুষ, এক একজনের জীবন এক এক রকম। কারো জীবন সুখে, কারো জীবন দুঃখী। সুখ আর দুঃখ নিয়েই হলো জীবন। পৃথিবীর কোন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত গোটা জীবন সে সুখী যেমন হয় না, আবার গোটা জীবন সে দুঃখীও হয় না। সুখ আর দুঃখ দুটা মিলেই মানুষের জীবন। কি বলেন, ঠিক কিনা? পৃথিবীর যত প্রতাপশালী, প্রভাবশালী, সম্পদের অধিকারী, পেশি শক্তির অধিকারী, জনবলের অধিকারী যত মানুষ হোক, শতভাগ সুখী সে নয়। কারণ এই পৃথিবী শতভাগ সুখের জায়গা নয়, শতভাগ সুখের জায়গা হলো আল্লাহর জান্নাত। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা?
পৃথিবী সুখেও যেমন কাটে, দুঃখেও কাটে। সুখ দুঃখ মিলাই পৃথিবী, ভালো মন্দ নিয়েই পৃথিবী, লাভ ক্ষতি নিয়েই পৃথিবী। কভি সুখ है कभी दुख है, यही का नाम दुनिया है। कभी सुख है कभी दुख है, यही का नाम दुनिया है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। अभी क्या था अभी क्या है, यही दुनिया बदलती है। बशनो हाफिज बतू गुयम, बशनो हाफिज बतू गुयम, के गुल ताज़ा नमी मानाद। अगर मानद शबे मानद, शबे दीगर नमी मानाद। अगर मानद शबे मानद, शबे दीगर नमी मानाद। गुलज गुल शाजुदा गश्ता, गुलज गुल शाजुदा गश्ता, तरु ताज़ा नमी मानाद। अगर मानद शबे मानद, शबे दीगर नमी मानाद। अगर मानद शबे मानद, शबे दीगर नमी मानाद। हमेशा इज्जत मेहमा, हमेशा इज्जत मेहमा, बोएक खाना नमी मानाद। अगर मानद शबे मानद, शबे दीगर नमी मानाद। अगर मानद शबे मानद, शबे दीगर नमी मानाद। জোরে চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। গোটা জিন্দেগি কারো শতভাগ সুখে কাটে না, কারো শতভাগ দুঃখেও কাটে না। সুখ দুঃখ মিলা হলো আল্লাহর জিন্দেগি। মানুষের জীবন দিয়েছেন, জীবনের কিছু অংশে মানুষ সুখে থাকে, কিছু অংশে মানুষ দুঃখে কাটায়। কিছুদিন মানুষ ভালো থাকে তো আবার কিছুদিন মানুষ দুঃখের সাগরে হাবুডুবু খায়। সুখ দুঃখ ভালো মন্দ নিয়া আল্লাহ দুনিয়া সাজাইছেন। ভালো থাকলেও জিন্দেগি কেটে যাবে, মন্দ থাকলেও জিন্দেগি কেটে যাবে। সুখ দুঃখ ভালো মন্দ দিয়া আল্লাহ গোটা জিন্দেগি সাজাইছেন। সব সময় সর্বহালতে ভালো মন্দ সুখ দুঃখ সব হালতে বলেন তো শুকরিয়া আদায় করব যার, তিনি কে?
জোরে আওয়াজ দিয়া বলুন তিনি কে? আর জোরে আওয়াজ দিয়া বলুন তিনি কে? আল্লাহ। জোরে কোন আল্লাহ। আরে জবান দিয়া খুলা কোন আল্লাহ। জবান খুলে ডাক দেন আল্লাহ। আমাদের মালিক হলেন আল্লাহ। আওয়াজ দিয়া বলেন মালিক কে? আমাদের খালেক কে? আমাদের গফফার কে? সাত্তার কে? আল্লাহ বলেন গফফার, গফুর রহিম। সব চাইতে বেশি গফরত, গুফরান, ক্ষমা আল্লাহ তাআলার সবচাইতে বেশি। আল্লাহর ক্ষমার যেই গুণ আছে, ওই গুণ পৃথিবীর কোন মানুষের শত ভাগের এক ভাগও নাই। এজন্যে আল্লাহ যার হইয়া যায়, তামাম জিন্দেগি গোটা পৃথিবীর সব কিছু তার হইয়া যায়। সুবহানাল্লাহ। जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी। আল্লাহ যার হয়ে যায়, তামাম পৃথিবী তার হয়ে যায়, গোটা মখলুক তার হয়ে যায়, আসমান তার হয়ে যায় রে, জমিন তার হয়ে যায়, চন্দ্র তার হয়ে যায়, সূর্য তার হয়ে যায়, পৃথিবীর গোটা মখলুক যে আল্লাহর হয়ে যায়, সব তার হয়ে যায়। আল্লাহু আকবার।